নারীর সাথে ছাত্রলীগ নেতার ভিডিও ভাইরাল। বরগুনার তালতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এইচ.এম. মিনহাজুল আবেদিন মিঠুর সাথে এক নারীর আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার পর উপজেলা ছাত্রলীগের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাত 10:30টার দিকে বরগুনা জেলা ছাত্রলীগের সভাপতি রেজাউল কবির রেজা ও সাধারণ সম্পাদক তৌফিকুর রহমান ইমরান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। তবে বিজ্ঞপ্তিতে নারীর সাথে আপত্তিকর ভিডিওর বিষয়টি উল্লেখ করা হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ বরগুনা জেলা শাখার এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক গতিশীল করার লক্ষ্যে তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটি মেয়াদোত্তীর্ণ হওয়ায় বিলুপ্ত ঘোষণা করা হলো। জানা গেছে, গত শুক্রবার মিনহাজুল আবেদিন মিঠুর সঙ্গে ওই নারীর অন্তরঙ্গ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। ১ মিনিট ৪ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গেছে মিঠু ওই নারীর সঙ্গে বেশ অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন। এমন ভিডিও ভাইরাল হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল ছাত্রলীগ নেতাকর্মীরা। এতে গোটা উপজেলার আনাচে কানাচে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও ভাইরালের পর মঙ্গলবার বিভিন্ন গণমাধ্যমে ছাত্রলীগ নেতা মিনহাজুল আবেদিন মিঠুর বিরুদ্ধে সংবাদ প্রকাশিত হয়। অপরদিকে ওই নারীর বিরুদ্ধে তালতলী উপজেলা নিশানবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ডক্টর কামরুজ্জামান বাচ্চু মিয়া তালতলী থানায় পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করেছেন। এ মামলায় ওই নারী বর্তমানে জেল হাজতে রয়েছেন। ভিডিও ভাইরাল হওয়া ওই ছাত্রলীগ নেতা ওই মামলার ২ নং সাক্ষীও রয়েছে বলে জানা গেছে। বরগুনা জেলা ছাত্রলীগের সভাপতি রেজাউল করিম কবির রেজা বলেন, সাংগঠনিক সংগঠনকে গতিশীল করতে মেয়াদোত্তীর্ণ তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটি বিলুপ্ত করা হয়েছে। দ্রুত গঠনতন্ত্র অনুযায়ী উপজেলা ছাত্রলীগের কমিটি গঠন করা হবে।